যদি আপনি আপনার স্বামীর সঙ্গে আজীবন কাটাতে চান যদি আপনি চান যে আপনার হাজব্যান্ড আপনাকে আজীবন ভালোবাসুক যদি আপনি চান আপনার হাজব্যান্ড আজীবন আপনার প্রতি আসক্ত হয়ে থাকুক আমি আপনাকে পাঁচটা পয়েন্ট বলছি এই পাঁচটা পয়েন্টে স্বামীকে কখনো লাঞ্ছিত করবেন না কখনো আঘাত করবেন না কখনো কটাক্ষ করে কথা বলবেন না এই বাজে শব্দ এই বাজে বিষয় স্বামীর সামনে কখনো মেনশন করবেন না যদি আপনি আমারটাও এই পাঁচটা টিপস অ্যাপ্লাই করতে পারেন আপনার সাংসারিক জীবনকে সুখী করে দিবে একজন বলেন সবাই তিনি কে পাঁচটি বিষয়ে কথা বলার পূর্বে হাজব্যান্ডের ব্যাপারে খুবই খুবই কেয়ারফুল নাম্বার ওয়ান একজন ওয়াইফ হিসেবে কখনো আপনি আপনার স্বামীর ফাইন্যশিয়াল স্টেটাস অর্থাৎ অর্থাৎ অর্থনৈতিক অবস্থান নিয়ে যেই মেয়ে স্বামীকে কটাক্ষ করে বিশ্বাস রাখেন সেই মেয়েকে কখনো তার স্বামী কলিজার থেকে মন থেকে ভালোবাসতে পারে না ঠিক কিনা বলেন একজন স্বামী যখন বাহিরে কাজ করে বাসায় ফিরে আসে সে একা ফিরে আসে না অনেক প্রেশার নিয়ে অনেক চাপ নিয়ে বাসার চাপ কাজের চাপ বসের চাপ অফিসের চাপ প্রেশার এই সব কিছু নিয়ে ক্লান্তি মাখা মুখ নিয়ে সে বাসায় প্রবেশ করে আর আপনি এসে শুরু করলেন তোমার ইনকাম এত কম কেন এই কয় দিয়ে আমরা চলবো কেমনে দূর করবো কেমনে ওইটা কিনবো কেমনে এই সব পূরণ হবে কেমনে হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস বিহেভিয়ার ইউ শুড সাপোর্ট হিম ফ্রম ইউ হার্ট আপনি বলেন যে যান আপনি বসেন আপনার কি লাগবে আমাকে বলেন একটু পানি দেন যত্ন নেন ভালোবাসা দেন আরে যেই স্বামী আজকে বিশ হাজার কামাই করে আপনার ভালোবাসা পেলে যত্ন পেলে খাতিরদারি পেলে আপনার হাজবেন্ড দশ হাজার নয় একদিন দশ লাখ ইনকাম করে দেখাবে ঠিক কিনা বলেন হিজ ইজ নট সিটিং আইডল হি ইজ ইজ বেস্ট হি ইজ লিমিটিং হিজ ক্রস জাস্ট টু মেক ইউ হ্যাপি প্রত্যেক দিন স্বামীটা মাথার ঘাম পায়ে ফেলছে ওকে হ্যাপি রাখার জন্য আমরা যারা জব করি যারা চাকরি করি বিজনেস করি কাজ করি আমরা আমাদের জন্য সবকিছু করি না আমরা ওয়াইফের জন্য করি আমরা সন্তানের জন্য করি পুরুষ মানুষ মানুষকে নিঃস্বার্থ ভালোবাসতে পারে ঠিক না বলেন সো প্লিজ অ্যাজ এ ওয়াইফ ইউ হ্যাভ টু সাপোর্ট ইউর হাজব্যান্ড স্বামীকে কখনো তার অর্থনৈতিক অবস্থান দিয়ে কটাক্ষ করতে যাবেন না আল্লাহ হাবিব বলেছেন যেই স্ত্রীর মুখের কথায় স্বামী অসন্তুষ্ট আল্লাহর জান্নাত তার জন্য হারাম নাউজুবিল্লা বলেন সবাই এই জন্য প্লিজ আমার প্রিয় বোন আমার শ্রদ্ধাভাজন মা আমার রেসপেক্টেড সিস্টার প্লিজ আপনার হাজবেন্ডকে কখনো অর্থনৈতিক অবস্থান নিয়ে অটাক করবেন না বরং সাপোর্ট দিবেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে পড়ছি আমি দুই নাম্বার আপনার স্বামীকে কখনো তার অভ্যেস নিয়ে তার ড্রেস নিয়ে তার চলাফেরা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন না মনে করেন যে আপনার হাজব্যান্ড ম্যাক্সিমাম টাইম লুঙ্গি পরে মনে করেন আপনার হাজব্যান্ড সবসময় হাসি খুঁজি হাসি খুশি থাকতে পছন্দ করে মনে করে আপনার হাজবেন্ড কথা বলতে গিয়ে একটু তোতলায় কথাটা অতটা ক্রিস্টাল ক্লিয়ার না একটু অস্পষ্ট মনে করেন আপনার হাজব্যান্ড অন্যদের মতো স্মার্টলি ইংরেজি বলতে পারে না কিন্তু আপনি যদি আপনার হাজবেন্ডের উইকনেসকে নিয়ে মানুষের সামনে ফান করেন তাকে ক্রিটিসাইজ করেন এটা আপনি যতই বলেন যে আমি ফান করেছি মজা করে বলেছি বাট এটা হিউমিলেশন হয়ে যায় এটা অবজ্ঞা হয়ে যায় এবং আমি একটা কথা বলছি প্রত্যেকটা মেয়েকে এটা আপনারা কলিজায় লিখে নেবেন একজন স্বামীকে পুরো পৃথিবীর মানুষ খারাপ বললেও স্বামী ভেঙে পড়ে না কিন্তু একজন স্বামী ঠিক তখন ভেঙে পড়ে যখন তার বাড়ির বউ তাকে মিথ্যা ও বাদ দিয়ে কথা বলে ঠিক কিনা বলেন পুরুষ মানুষ কখনো ভাঙে না সহজে ভাঙে না পুরুষের মনটা পাথরের মতো শক্ত হৃদয় কিন্তু পুরুষ যখন দেখে আমার আমার বাড়ির বউটা বিরুদ্ধে চলে গিয়েছে আমার বাড়ির বউ আমাকে ক্রিটিসাইজ করে কথা বলে তখন পুরুষ তার সমস্ত শক্তি হারিয়ে ফেলে ঠিক কিনা বলেন এই জন্য মেহরবানি করে ডন ক্রিটিসাইজ ইউর হাজব্যান্ড লাভ হিম লাইক ইউ ক্যান লাভ হিম ইন দিস ওয়ে আপনার স্বামীকে এমনভাবে ভালোবাসেন যেন সে বলতে বাধ্য হয় যে আমার বউটা আমাকে যেভাবে ভালোবেসেছে আর যেমনি যত্ন করে পৃথিবীতে এমন কোনো নারীর জন্মগ্রহণ করে নাই যেই নারী আমাকে আমার ওয়াইফের চাইতে বেশ যত্ন করতে পারবে ঠিকই না বলেন আপনার স্বামীকে কোনো অবস্থানে কোনো বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন না আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুন পরের সময় আমি